ওয়াজ করেন, ইয়াইজুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, তিনি তোমাদেরকে ওয়াজ করছেন। আশা করা যায় আল্লাহর বান্দারা আল্লাহর এই ছয়টা ওয়াজ যদি মেনে নেয় তাদের উপকার হবে। দেখি আল্লাহর ওয়াজগুলো আমরা অ্যাডভার্টাইজ করি, কেমন উপকার পায় দুনিয়াতে। প্রথম নাম্বারে আল্লাহ আমাদেরকে আদেশ দিয়েছেন, নির্দেশ দিচ্ছেন আমরা যেন দুনিয়ায় ন্যায় বিচার করি। কি বিচার? ন্যায় বিচার কাকে বলে? আইন দাল লাম আদল মামান আলাদাল লগাতানা সারহান। আদল কত প্রকার, কি কি? তাফসিরে আমি পেয়েছি আদল প্রধানত তিন প্রকার। কয় প্রকার? এক প্রকার আদল হচ্ছে আল্লাহর সাথে ন্যায় বিচার, দ্বিতীয় নম্বর রাসূলের সাথে ন্যায় বিচার, তিন নাম্বার আল্লাহর সৃষ্টি জগতের সাথে ন্যায় বিচার। আল্লাহর সাথে ন্যায় বিচার কি? এ কোরআনে আল্লাহর শরীয়তের বিধান দিয়েছেন পাঁচশো কত? জেলখানায় থাকাকালীন সৌদি আরবের একজন লেখক, ওনার আরবিতে লেখা, বাংলায় ভাষান্তর করা, জনাব নূর হোসেন মজিদ নামে এক ভদ্রলোক করেছে বাংলায়। ওখানে আল্লাহর অঙ্গীকার আল কোরআনে পাঁচশত। আমি বইটা প্রায় আট নয় বার এই তিন বছরে পড়েছি, আমার আমার প্রায় মুখস্থ হয়ে গেছে। আমি দেখেছি ওখানে আল্লাহর পাঁচশো আয়াত আছে কোরআনের শরীয়তের বিধান, যেটা আল্লাহর অঙ্গীকার। এগুলো যদি কোনো মানুষ বাস্তবে মেনে নেয়, সে যেন আল্লাহর সাথে ন্যায় বিচার করলো। তার ভেতরে আজকের আয়াতে আছে ছয়টা। কয়টা? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা, তাহলে আল্লাহর সাথে আদল আজকের এই ছয়টা বিধানও যদি আমরা অন্তত বাস্তবে মিলাতে পারি, তাও কিছুটা হলেও আল্লাহর সাথে ন্যায় বিচার হবে। দেখি সামনে যাই। দ্বিতীয় নম্বর ন্যায় বিচার রাসূলের সাথে। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর চল্লিশ থেকে তেষট্টি এই তেইশটা বছরে তিনি যা করেছিলেন ওইটা আপনার প্র্যাকটিক্যাল লাইফে মেনে নেওয়ার নাম ন্যায় বিচার।
হ্যাঁ, এখন অনেকে বলতে পারে আমি কিন্তু প্রথম এক থেকে চল্লিশ পর্যন্ত মানি। কোরআন হাদিসে এক থেকে চল্লিশ পর্যন্ত আপনি যদি নবীজিকে না মানেন আপনি জাহান্নামে যাবেন, এমন কথা আমি পাইনি। কিন্তু চল্লিশ থেকে তেষট্টি, এই তেইশ বছরের একদিনও যদি আপনি না মানেন আপনার খবর আছে। কথাগুলো বোঝার চেষ্টা করেন। আজ বাংলাদেশ সহ বিশ্বে দুই রকম ইসলাম পালন করার পেছনে কারণ এই দুইটা। নবুয়তের আগে তেইশ বছর, নবুয়তের পরে তেইশ বছর। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। জোরে বলেন আল্লাহু আকবার। আলেম যারা আছেন তাদেরকে একটু খেয়াল করার জন্য বলছি, আল্লাহ গ্যারান্টি দিয়ে আয়াত শুরু করেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি, অবশ্যই তোমাদের জীবনের জন্য সর্বোত্তম আদর্শ লুকিয়ে রেখেছি আমি রাসূলুল্লাহর জীবনে। কার জীবনে? আল্লাহ পাককে আমাদের নবীজির নাম জানেন না? বলেন বলেন। তিনি তো আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ ছিলেন এক থেকে চল্লিশ বছর পর্যন্ত, এইটা তার নাম ছিল। এর আগে হয়তো মানুষ তাকে সাদিক বলে ডাকতো, আল আমিন বলে ডাকতো, কিন্তু রসুলুল্লাহকে বলতো না। তিনি রসুলুল্লাহ হয়েছিলেন, নবুয়ত পেয়েছিলেন, নবী হয়েছিলেন কত বছর বয়সে? হ্যাঁ বলেন বলেন। তাহলে এক থেকে চল্লিশ বছর পর্যন্ত তিনি ছিলেন মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আমি যেমন আমির হামজা ইবনে রিয়াজ, তিনি ওইভাবেই পরিচিত ছিলেন। ওরা আরব জাহানে তাকে নাম ধরে ডাকতো মোহাম্মদ বিন আব্দুল্লাহ। এখনো পর্যন্ত মিডিল ইস্টে যেয়ে দেখেন তারা বাবার নামকে জুড়ে দিয়ে ডাকে। ছেলের নাম যদি হয় আব্দুর রহমান, তাহলে বলে আবু আব্দুর রহমান, আব্দুর রহমানের পিতা। যতগুলো সাহাবীর নাম আপনি দেখবেন অধিকাংশ বাবার নামের সাথে জুড়ে দেওয়া। আব্দুল্লাহ বিন মাসউদ, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আল্লাহ রাব্বুল আলামিন এক থেকে চল্লিশ বছর পর্যন্ত নবীজির এই জীবনে তিনি সতেরো বছর থেকে সংগঠন আরম্ভ করেছিলেন হিলফুল ফুজুল দিয়ে, শান্তির সঙ্গ। এখান থেকে চল্লিশ, এই তেইশ বছরে তিনি সামাজিক রাজনৈতিকভাবে বিভিন্ন কর্মকাণ্ড তিনি আঞ্জাম দিয়েছিলেন পরিবারে আর সমাজে। একটা শত্রু পুরা আরব জাহানে তার ছিল না, সিরাত ইবনে হিশাম বলছে। আর রাহিকুল মাখতুমিয়াও আছে, একটা শত্রু তার ছিল না, সবাই তাকে অধিকাংশই নামের পরিবর্তে বলতো আল আমিন যাচ্ছে, আর সাদিক যাচ্ছে। যখনই তিনি চল্লিশ বছর বয়সে কোরআনে কারিম পেলেন, নবুয়ত পেলেন, নবী হয়ে গেলেন, এখন তার নাম আর মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ নেই, এখন হয়ে গেছেন তিনি রসুলুল্লাহ। আগের তেইশ বছরে একটা শত্রু যার নেই, পরের তেইশ বছরে বিরাশি বার তাকে ডাইরেক্ট হত্যা করার জন্য ইহুদিরা চেষ্টা চালিয়েছে। মানুষ তো একই আছে, আগেও যা ছিল পরেও তাই, শুধু নাম পাল্টিয়ে হয়েছে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর জায়গায় রসুলুল্লাহ। এই কথা বলুন। আজ আমরা বাংলাদেশ সহ বিশ্বে যারা মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর কাজগুলো করছে তাদের শত্রু হবে না, হওয়া সম্ভব না। কিন্তু যারা রসুলুল্লাহর কাজ আরম্ভ করবে তাকে যদি বিরাশি বার টার্গেট করা হয়, অন্তত আপনাকে আট বাদ দিয়ে যদি দুই থাকে দুই বারও টার্গেট হবে। এখানে উল্টা বলছে আমরাও তো নবীওয়ালা কাজ করি, আমার তো কিছু হয় না। না, ওটা আপনার নবীওয়ালা কাজ না, ওটা মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর কাজ। নবীওয়ালা কাজ আরম্ভ হয়েছে নবী হওয়ার পরে। কত বছর বয়স বলেন বলেন? রাসূলুল্লাহর সাথে তাহলে ন্যায় বিচার যদি করতে হয়, এই চল্লিশ থেকে তেষট্টি, এই তেইশ বছর অক্ষরে অক্ষরে আপনাকে মানা লাগবে, তাহলে ন্যায় বিচার হবে। তিন নম্বরে ন্যায় বিচার সৃষ্টি জগতের সাথে, তার মানে সর্বোত্তম সৃষ্টি যারা মানুষ। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। পৃথিবীতে যত সৃষ্টি আমি বানিয়েছি সবচাইতে উত্তম এবং সুন্দরভাবে বানিয়েছি আমি মানুষকে। মানুষ আল্লাহর সবচাইতে সর্বোত্তম সৃষ্টি, সবচাইতে দামি সৃষ্টি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে আমি সম্মান দিয়েছি। পৃথিবীতে ন্যায় বিচার করা লাগবে আল্লাহর এই মানুষের উপরে। অথচ এই ন্যায় বিচারটা এখন দিন দিন উঠে যাচ্ছে। জোর যার মুল্লুক তার।
জোর যার, মুল্লুক তার, ক্ষমতা যার, রায় তার। ক্ষমতা যার, রায় তার। এই কারণে আমি তিন বছর ভেতরে। এটা যদি না হতো তাহলে এতদিন আমারে বেকার এই এই ছোট্ট ঠুনকো মামলা নিয়ে তিন বছর থাকা লাগতো না। ক্ষমতা যার, বলেন বলেন, রায় তার। ক্ষমতা যার, রায় তার। এইটা ছিল মিশরের বাদশাহ আজিজ মেসরের জামানায়। হযরতে ইউসুফ নবীকে বাজার থেকে কিনে তার স্ত্রীর কাছে একজন দিয়ে গেল, স্ত্রীকে উপহার দিল। আস্তে আস্তে তিনি যৌবন পেলেন। হযরতে ইউসুফ নবী আলাইহিস সালাম যখন বড় হতে লাগলেন, জোলাইখা নামে আমি ঘটনা বলার উদ্দেশ্য না, আমার এখান থেকে শিক্ষা বের করা একটা উদ্দেশ্য, খুব খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অকালাল্লাযী ইশতারাহু মিন মিসর লিমারাতিহি আকরিমি মাসওয়াহু আসা ইয়ানফা'ানা আও নাত্তাখিযাহু ওয়ালাদা। এর সার কথা হচ্ছে, এই মহিলা তার স্বামীকে বলেছে, এই ছোট্ট সন্তানটাকে হয় আমরা নিজের সন্তান হিসাবে গ্রহণ করি, অথবা এই সন্তান আমাদের অনেক উপকারে লাগবে। আল্লাহ পাক বলেন, এভাবে করে আমি ইউসুফকে প্রতিষ্ঠিত করলাম তার বাড়িতে। অথচ তার ভাইরা যখন তাকে বিক্রি করে দিচ্ছিল, সে সময় প্রায় তিনটা কথা তার নামে তহমত লাগিয়েছিল। এক নম্বরে বলেছে, আমাদের এটা গোলাম বাড়ি থেকে চুরি করে পালিয়ে যায়, এই জন্য আমরা বিক্রি করে দিচ্ছি। দুই নম্বরে বলেছিল, এ গোলামের চরিত্র ভালো না। তিন নম্বরে বলেছিল, এ গোলাম আমাদের অনেক কিছু চুরি করে পালাচ্ছিল। ইউসুফ নবীর চরিত্রের বিরুদ্ধে যে তিনটা কথা তার ভাইরা বলেছিল, একটাও সত্য। অথচ হযরতে ইউসুফ ওই সময় ছোট মানুষ, বারো বছর বয়স, কিচ্ছু বলেন নাই, খালি শুনছিলেন আমার ভাইরা বলছে কি। আজ পৃথিবীতে অনেক জায়গায় এমন আছে, আমাদের বিরুদ্ধে যে কথাগুলো বলা হয় শুধু শোনা ছাড়া প্রতিবাদ করার কোনো জায়গাও আমাদের নেই। বাস্তবের দিকে তাকান, ধরে নিয়ে যাচ্ছে পুলিশ, মামলার আয়ু পুলিশ, ম্যাজিস্ট্রেট ওদের, বিচারক ওদের, জজ ওদের। মামলায় যা যা লিখেছে সব ওরা নিজেরাই লিখেছে। আপনাকে বলবে এখানে সই করে দেন, আপনি যদি সই নাও করেন এমন কায়দায় সই করে নেবে, মনে হচ্ছে যে আপনারই সই।
সব কিছুই ওদের। আপনি নীরব দর্শকের ভূমিকা পালন করে শুধু দাঁড়িয়ে থাকবেন আর দেখবেন ইউসুফ নবীর মতো, আল্লাহ আমি এখন করব কি, কিচ্ছু করার নেই আমার। যদি আমি একটু উসবিস করি তাহলে এই যে ক্রেতা এ চলে যাওয়ার পরে আমার ভাইরা বারো জন এগারো জন আমারে ছাড়বে না, মেরে ফেলবে। আর যদি আমি কিছু না বলি, কিচ্ছু না বলে যদি চুপ করে থাকি, অন্তত এখান থেকে এই ক্রেতা আমাকে নিয়ে যে দেশে যাবে জীবন বাঁচানো অন্তত যাবে। আমি যদিও বিক্রি হয়ে যাচ্ছি, আজ বিশেষ করে বাংলাদেশ সহ বিশ্বের বহু জায়গায় আলেম এবং মুসলমানেরা ঠিক নবী ইউসুফের মতো অসহায় অবস্থায় আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অনুরিদু আন্না মুন্না আলাল্লাযীনা ইসতুযঈফু ফিল আরদি ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। সূরা কাসাসের পাঁচ নম্বর আয়াতে আছে, ফেরাউন চেয়েছিল এই পৃথিবীর ময়দান থেকে একটা মাত্র দলকে ধ্বংস করে বিদায় করে দিতে পারলে আমার সবকিছু টিকে থাকবে। ওই দেশে বিভিন্ন দল বিদলে মানুষদেরকে বিভক্ত করে দিত। আজও আমাদের এক জায়গায় অনেকেই হতে দিতে চাচ্ছে না। ছোটখাটো বিষয় নিয়ে দল বিদলে বিভক্ত করে আমাদেরকে ফেরাউনের মতো আলাদা আলাদা করে শক্তি হারিয়ে ফেলছে। ফেরাউন চেয়েছিল এরা যদি সব এক হয়ে যায় তাহলে আমার রাজত্ব টিকবে না, এই জন্যে ছোটখাটো বিষয় নিয়ে মতভেদ তৈরি করে আলাদা আলাদা দল বানিয়ে ওই সমস্ত কোন দলের ওপরে ফেরাউনের টার্গেট ছিল না, শুধুমাত্র একটা দলকে টার্গেট করেছিল, সেটা হবে মুসা আলাইহিস সালামের দল। আজও বিশ্বের অনেক জায়গাতে আপনি তাকান, যে বিষয় শরীয়তে মরণের পরে কবরে ওই বিষয়ের প্রশ্ন হবে না, এরকম বিষয় নতুন করে সামনে এনে উনি আলাদা দল বানিয়েছে। উনি আল্লাহু আকবার বলে হাত বাঁধে বুকে, উনি আলাদা। অথচ মরণের পরে আপনাকে আল্লাহ কিন্তু জিজ্ঞাসা করবে না, এই হাত কোথায় বাঁধ দিস বল, বলবে। আপনি যদি শুধু আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দেন তা অসুবিধা নেই, আর যদি বুকে বাঁধেন তাও অসুবিধা নেই, যদি নাভিতে বাঁধেন তাও অসুবিধা নেই, যেখানে সেখানে বাঁধলেই নামাজ হবে, ছেড়ে দিলেও সমস্যা না।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহে তার মাযহাব যারা মেনে চলে তারা দেখেছি সৌদি আরবে কাবা শরীফে মসজিদে নববীতে আল্লাহু আকবার বলার পরে হাত ছেড়ে দিয়ে দাঁড়িয়ে আছে। আমি প্রথমে ওইটা প্রথমে জানতাম না, কাবা শরীফে নামাজ পড়তে গিয়ে যদি আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দাঁড়িয়ে আছে, আমি মনে করছি ওর মনে নেই, খালি গোতা মারছে, ও তো আমার ভাষা বসে না। নামাজ শেষ পর্যন্ত ছেড়ে দিয়েছে, কালো আফ্রিকায় বাড়ি, আমার দিকে তাকিয়ে বলছে কি, মানে ওর ভাষা দিয়ে যে কি আপনি গোতা দেন কেন? আচ্ছা এই নিয়ম তো অন্তত আমাদের দেশে আমি পাইনি, অন্তত হাত আপনি বুকে বাঁধেন নাই, নাভিতে বাঁধেন, হচ্ছে ছেড়ে দিয়ে দাঁড়িয়ে আছেন, এটা তো আমি জানতাম না আগে। পরবর্তীতে আমার সাথে যারা ছিল তারা বলছিল যে এরা এই মাযহাব মেনে চলে, অসুবিধা নেই। আমার ভাইরা আপনি মিলান, এ বিষয়টা নিয়ে কবরে আপনাকে প্রশ্ন করা হবে না, এটা আপনার সিলেবাসেও নেই। সিলেবাসে যে পাঁচটা বিষয় আছে আমি সামনে আসব, ওর ভেতরে এইটা অন্তত নেই। অথচ আমিন জোরে বলবেন না, আসতে বলবেন। এই নিয়ে একদল আলাদা হয়ে মসজিদ পর্যন্ত আলাদা বানিয়েছে। এটা ইহুদি খ্রিস্টান বাদ দিলাম, অনেক নামধারী মুসলমান মোনাফিকেরা সূক্ষ্ম ষড়যন্ত্র করে এই ছোটখাটো জিনিস দিয়ে আমাদের আলাদা আলাদা করে আমাদের শক্তি হারিয়ে ফেলেছে। ওয়াতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাসাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সূরা আনফালের দশ দশ নাম্বার পারা দুই নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনে আছে। আল্লাহ পাক বলেন, আল্লাহর ইতাআত করো, রসুলের আনুগত্য করো, সাবধান, তোমরা নিজেরা নিজেদেরকে বিচ্ছিন্ন করে ফেলো না, তোমরা পরস্পর মতবিরোধ তৈরি করো না, তাহলে তোমাদের হাওয়া কমে যাবে। অতাযহাবা রিহুকুম অসবিরু শব্দের দিকে খেয়াল করেন, অতাযহাবা রিহুকুম, তোমাদের বাতাস বেরিয়ে যাবে। বাতাস বেরোনো মানে, আমি আয়াতের তাফসীর পড়ার পরে বুঝতেছিলাম না। একবার যশোরে একটা অনুষ্ঠানে যাবার সময় থানার সামনে দিয়ে যেতে যেতে দেখি থানার ভেতরে অনেকগুলো প্রাইভেট মোটরসাইকেল পুরাতনতা পড়ে আছে। নিচের দিকে তাকিয়ে দেখলাম অধিকাংশ মোটরসাইকেল প্রাইভেটের চাকায় হাওয়া নেই, আর হাওয়া না থাকলে ওগুলো সব মুখ থুবড়ে পড়ে থাকে। কথা বলে না কেন? এই যে হাওয়া না থাকলে ওর চলার ক্ষমতা নেই, নড়ার ক্ষমতা নেই, দেখতেও যেন কেমন লাগে। মুসলমানদের ভেতরে যখন ঐক্য নষ্ট হয়ে যায় তখন আল্লাহ পাক বলেন তাদের বাতাস, তাদের শক্তি বের হয়ে যাবে, তখন যে এসে থাপড় দেবে। আরে এটা অলরেডি এখন আরম্ভ হয়েছে।
আন্তর্জাতিক বিষয়টা আমি পরে বলবো, এটা দেশীয় রাজনীতিতে দেশীয় সূক্ষ্ম ষড়যন্ত্র এইটাই, এই জন্য আমরা এক জায়গায় হতে পারি না। ফেরাউন ঠিক এই কাজ করে ওই মিশরের ভেতরে আলাদা আলাদা দল করে কয়েকশো দল বানিয়েছে, কোনো দল তার টার্গেট ছিল না। আজও বাংলাদেশে ইসলামী দল যত আছে, কোন দল কিন্তু বাতিলের টার্গেট না, রাম আর বামদের টার্গেট না, একটা দলকে বাতিলরা টার্গেট মনে করে। কারণ ওরা জানে যে ফেরাউনের মতো ওদেরও বুদ্ধি আছে, হাজার হাজার দল থাকলেও অসুবিধা নেই, এ মোসা নবীর সমস্যা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিন্তু আমি অনুগ্রহ করেছি। আন্না মন্না, মানান শব্দের শাব্দিক অর্থ হচ্ছে অনুগ্রহ করা, দয়া করা। ওরা যেই দলটাকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছিল, ষড়যন্ত্র করেছিল, আমি আল্লাহ কিন্তু চেয়েছি ওই মোসা নবীর দলকে এই জমিনের ওয়ারিশ বানাতে। জোরে বলেন আল্লাহু আকবার। আজও তামাম দুনিয়ায় যারা হকপন্থী সঠিক দলকে বুঝে ফেলেছে, ইমাম ইবনে তাইমিয়া বলেন, তোমরা যদি হক দলকে চিনতে না পারো তাহলে বাতিলের দিকে তোমরা তাকাও, তারা কোন দলকে টার্গেট করে। তুমি হয়তো হক চিনতে নাও পারো, কিন্তু বাতিল হক চেনে।